নামাজ পড়ি না তাই কি হয়েছে? ঈমান ঠিক আছে, আছে কিনা বলেন? একটা শ্রেণী সমাজে আছে না? এই মিয়া, রোজা রাখি না তাই কি হয়েছে? হুজুর খালি রোজাটাই রাখি না, কিন্তু ইমানের বেলা ঠিক আছে। হুজুর আপনি নামাজ পড়েন না তাও আপনার ইমান ঠিক আছে, রোজা রাখেন না তাও ইমান ঠিক আছে, ছেলে মেয়ে সহশিক্ষা করান তাও আপনার ইমান ঠিক আছে। ইমানের তো সাংঘাতিক অবস্থা দেখা যায়, আছে কিনা একটা শ্রেণী সমাজে? বিষয়টা কেমন হইলো? বিষয়টা হইলো মনে করেন যে আপনাদের মানিকগঞ্জ সদর থেকে একজন কাপড় চোপড় সব খুইলা, লুঙ্গি খুইলা হাইটা হাইটা চরতিল্লির এই রাস্তা দিয়ে যাইতেছে। একজনে জিগাইলে, এ মিয়া, কাপড় চোপড় সব খুইলা লুঙ্গি খুইলা এরকম হাইটা যাইতেছে নগ্ন অবস্থায়, উলঙ্গ অবস্থায়, এটা কে কেমন অবস্থা? কথা সাবধানে কইবা, লুঙ্গি খুইলে বলাইছি তাই কি হইছে? মনে করছে আমার লজ্জা শরম নাই, আমার লজ্জা শরম কিন্তু ঠিক হয়ে আছে। এবার আপনারাই বিচার করেন, এই লুঙ্গি খুলে হাঁটা লোকটার লজ্জা শরম ঠিক আছে? হ্যাঁ, এই লুঙ্গি খুইলা হাঁটলে যেমন মুখটা কইলেই শুধু লজ্জা শরম ঠিক থাকে না, তার লজ্জা শরম সে কইলেও চলে গেছে, না কইলেও চলে গেছে। ঠিক নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ নাই, যাকাত নাই, পর্দা নাই, পুশিদা নাই, কিছু নাই, গান বাদ্য নিয়ে পড়ে থাকবে, তার ইমান কি আছে বলেন? ঠিক আছে। তাহলে এই যে লুঙ্গি ছাড়ার যে অবস্থা শরমের, আর ওই বেটার নামাজ রোজা ছাড়া ইমানেরও তার ওই একই অবস্থা। তাহলে এরকম সুদের ব্যাপারে আসেন, সমাজে যে আমাদের সমাজে সুদ আসে কিনা, আছে কিনা, আশা নিরাশা হতাশা ইত্যাদি যত এনজিও ফেনজিও ইত্যাদি আছে, এগুলি কি সুদযুক্ত না সুদমুক্ত বলেন? এই মুসলমান জুড়ে বলেন, সুদযুক্ত না সুদমুক্ত? এই যে আশা নিরাশা হতাশা আমাশা ইত্যাদি এই জাতীয় এনজিও যেগুলি সুদযুক্ত, যেগুলি আমাদের মা বোনদেরকে ঘর থেকে বের করে নিয়ে আসতেছে, যেগুলি ঋণ দেয় কিন্তু তারা অধিকাংশ ঋণগুলি দেয় মা বোনদের হাতে, পুরুষদের হাতে দেয় না। তাহলে এই যে যে সুদযুক্ত এনজিওর সাথে আমরা যারা জড়িত, এটা আমাদের সমাজে আছে কিনা বলেন? সমাজের কম মানুষ না বেশি মানুষ? আমি জানি না আপনাদের এলাকার কি অবস্থা, কিন্তু প্রত্যন্ত অঞ্চলগুলিতে এত মারাত্মক অবস্থা যে সমাজের আশি পার্সেন্ট মানুষ এই সমস্ত সুদের সাথে জড়িত। অথচ আল্লাহ তাআলা সুদের ব্যাপারে পবিত্র কোরআনুল কারীমের দুই নম্বর পারার ছয় নম্বর পৃষ্ঠার ভিতরে সূরা বাকারায় বলছে, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। স্পষ্ট আল্লাহ তাআলার ঘোষণা, সুদ এটা তো হারাম, সুদ এটা হারাম, সুদ এটা হারাম। আর তোমরা যতদিন হারামের সাথে জড়িত থাকবে, হারামের সাথে যতদিন মানুষের সম্পৃক্ততা থাকবে, ততদিন পর্যন্ত মানুষের অর্থনৈতিক মুক্তি আসবে না, অর্থনৈতিক দৈন্যতা মানুষের কাটবে না। মানুষ যদি অর্থনৈতিকভাবে শান্তিতে থাকতে চায়, অর্থনৈতিক মুক্তি যদি মানুষ চায়, অর্থনৈতিক দৈন্যতা যদি মানুষ কাটাতে চায়, তাহলে মানুষকে সুদ থেকে ফিরে আসতে হবে। এবার যদি একজন একজন করে জিজ্ঞেস করে, ও বাবা তুমি দাঁড়াও যে তোমার জীবনে সুদের কোনো কারবারের সাথে তুমি জড়িত না, তুমি সুদের কোনো লেনদেনের সাথে জড়িত না, আমার মনে হয় না। কয়জন মানুষ এখানে দাঁড়ায় বলবে, জবাব আসবে হুজুর আমার সুদের সাথে কোনো না কোনো ভাবে লেনদেন আছে, কোনো না কোনো ভাবে আমার ব্যাংকিং রয়েছে, কোনো না কোনো ভাবে আমার ব্যালেন্স রয়েছে। তো দেখা গেল যে সুদের গুনাহ থেকেও আমরা মুক্ত না। তো না।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.